আসসালামু আলাইকুম। আল্লাহ, কত বছর পরে এরকম যে দেখলাম।
কটা কটা
আমরা বলতাম ওই বরফ খাবো, বরফ।
বাবু কেমন কেমন তো আছে
কয়টা দেখি কেমন আছে একটু দেখান তো।
দেখতে পারবেন?
আগে অনেক খাইতাম, আগে ছিল চার আনা, আট আনা, এক টাকা, দুই
একটু হাতে তো ধরেন।
লাল কালার আছে,
টাকা নারিকেল দিয়ে। এ লালটা কিরকম?
ও ভালো, এই সাদাটা আছে, সাদাটা আছে।
একদম সে সেকালে সেকালে বরফ।
সেখানে বড় কেমন বেশি আলাদা বাজারে কেমন ওই।
সেকালে তা আইন দিতে পারবেন কাল?
হ্যাঁ,
হ্যাঁ, আইসা দেখো এই বাড়ি, হ্যাঁ
আমি তা সাইজ আগে খাইতাম না, চার আনা, এক টাকা, দুই টাকা,
চিনি, এবারে চিনি।
বাড়িতে আছে না নিয়ে আনবে, হ্যাঁ কালকে।
তারপরে দুধের শট দিয়ে নারিকেল দিয়ে ওইটা।
কালকে বেচালাম, এখন দুপুরে বেচালাম।
এগুলো কত করে?
এগুলো পাঁচ টাকা পিস।
এগুলো পাঁচ টাকা নারিকেল দেয়া।
সেগুলো এগুলো এগুলো গুঁড়ো না বলে, সেগুলো অরিজিনাল
এই যে এই যে বড় বড় ই পাওয়া যায় তো না, খালি খালি নারকেল একটা পঞ্চাশ টাকা।
বড় বড় ফালি ফালি সেগুলো দশ টাকা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আজকে মধ্যে দিয়ে সব
কালকে
এগুলো পাঁচ টাকা, পাঁচ টাকা এগুলো।
বেচলাম তো
এগুলো পাঁচ টাকা।
পাঁচ।
কালকে আসলে নিয়ে আনবেন, বাড়িতে থাকি আমরা, আর চেনে নেই তো।
বাট আপনার এখানে এই ছবিগুলো কেন?
দেখ নারকেল দেখেন বাদ মিশার নারকেল হবে, সে বিশাল নারকেল হবে, এটা একটা রয়েছে দেখো।
ও দেখি, এটা তাই না? একটা আছে।
খাও দাদি, খাও।
খেজুরের ইচ্ছায় মেলা নারকেল।
আমি খাবো না, তোর তো খাবো।
হ্যাঁ খাবে,
আচ্ছা, ওই ওইগুলোই দেন, পাঁচ টাকার গুলোই দেন।
লাল তো
পাঁচ টাকার গুলো আগে ছিল মনে হয় চার আনা, তাই না?
হ্যাঁ, সাদা দেবো, লাল তো দেবো।
সাদা দাও।
আমি অবাক হলাম যে এখনো আজ থেকে খাইছি বিশ পঁচিশ বছর আগে,
কটা দেবো?
হুম,
বিশ বছর তো হবেই।
পলিথিন লাগবে, পলিথিন কয়টা নেবো?
কয়টা
কয়টা খাবো? আমি তো একটা খাবো।
ফ্রিজে রেখে দেবেন নিয়ে।
ও my goodness, সেকালে বরফ পাইছি গো,
তুমি দিতে পারো তখন মনে খাতে পারবো।
কারণ আমার একটা পলিথিন আছে, পলিথিন
না খাই ভালো তা দিয়ে
কি যে ভালো
আছে আপনার কাছে?
পলিথিন দিয়ে দেন।
লাগতেছে যে এখনো সেই বরফ বিক্রি করে।
ভালো ভালো
এনেছি কি পলিথিন কি না পলিথিন
আচ্ছা, আগে কি ভ্যানে বিক্রি করতে আসতো না সাইকেলের পিছনে?
ভ্যানে ব্যস্ত আগে ভ্যানে ব্যস্ত সাইকেলে, তারপর পা ভ্যান ছিল, এখন এখন পাকে বাড়িতে।
আগে বিক্রি করতো সাইকেলের পিছনে নাকি? আপনাদের ঠিক আছে, কষ্ট হয় না?
ঈদ কষ্ট হলে তো ঠ্যাং নষ্ট হয়ে যাবে, বসে থাকে ঠ্যাং নষ্ট হয়ে যাবে। আর পা ঢেলে ব্যায়াম হয়।
ও, একটু একটু করে হাঁটবেন, একটু একটু করে হাঁটবেন। লালটা কি? লালটা বের করেন তো দেখি।
লাল বড়কে ভালো খুব, লাল বড়কে সাদা হবে।
এটা কি কিসের ফ্লেভার এটা?
কি খাবো ভালো কাগজ।
হ্যাঁ ভালো পাবো, ঠিক
এগুলো কত করে?
সবই পাঁচ টাকা।
এটা এটা কি ফ্লেভার?
এই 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 বড় কেটে কালার করেছি, একই বড়।
ও, তো এটা তো একটা নিয়ে নি।
কালার মুক্তটা নেয় ভালো।
আচ্ছা না, নিয়ে নাও, কালার কালারও নিয়ে নাও।
ও বড় ভালো বড়। ভাই ফ্রিজে দিকে দিতে পারছে আপনার পারবেন মানে তোমার ঠিক আছে, তোমাকে ঠিক আছে দেবো।
দুধ, চিনি, নারিকেলের স্পেশাল মালাই।
দশটা
এটা আপনারা এই পিকচার গুলো দিচ্ছেন কেন? যেটা বিক্রি করছেন ওই পিকচার দিবেন।
ও আমার কোম্পানি দিয়েছে আট
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা তৈরি হয় কোথায়?
দশ বামন দিন
বামুনদি। আগে হয়তো হাট বয়লে নদীর ধারে ফ্যাক্টরি ছিল।
আর মানে
আর দুটো আলাম গাঙ্গে
আমাদের একটা নানা, সিরাজ নানা, ওই ফ্যাক্টরির হচ্ছে ম্যানেজার ছিল।
বারো
নানাকে বলতাম, নানা বরফ খাবো, অনেক অনেক নারিকেলের এত মজার মজার তৈরি করে রাখতো।
আর নিচ্ছেন, আর নিচ্ছেন বারোটা
কয়টা নিছো? বারোটা তো দরকার আছে,
ডিপে রেখে দেন। চারটা বাড়িতে তো সবাই আছে,
ও তো দিয়ে হয়
সবাই খাবে।
খাবেন খাবেন অল্প।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও। একটা আমার হাতে দাও, দশটা নিয়ে নাও তাহলে।
দশটা নেবো তাহলে লাল তো দুটো রাখেন,
আমাকে একটা লালটা দাও।
হ্যাঁ দিয়ে যাবো, কালকে দিয়ে যাবো নি
এটা ছিল কিন্তু আগে চার আনা।
দশ টাকা।
দশটা
আমাদের বাড়ি এত গরম, আজকে ছিল ফোর্টি থ্রি। দেখেন লিচু গাছ, ওই পাশে আম গাছ, এই গাছের কারণে আমাদের বাড়ি কিন্তু এতটা গরম না। মানুষজন পাগল হয়ে যায় এই হচ্ছে গরমে। পঞ্চাশ টাকা দশটা নিয়ে আসছে মনে হয়। শীতলকে দেখলাম যে পানি দিতে, কই শীতল? শীতল ভিতরে চলে আসছে। কার কার পুরানো স্মৃতি মনে হচ্ছে বরফটা দেখে? আমরা ছোটকালে বরফ বলতে পাগল ছিলাম। দৌড়াতে দৌড়াতে মানুষ গম দিয়ে, চাল দিয়ে, ভুট্টা দিয়ে, তারপরে হাঁড়ি ভাঙ্গা, পাতিল ভাঙ্গা, ভাঙড়ি জিনিস দিয়েও বরফ কিনতো। যেগুলো প্লেন ছিল সেগুলো প্লেন চার আনা আট আনা, যেগুলো একটু মালাই দেওয়া ওগুলো এক টাকা। আর আরেকটা ছিল নারিকেল আর মনে হয় দুধের সর দিয়ে বানানো, ওটা ছিল দুই টাকা। আর সেই চার আনা বরফ আজকে নিলাম পাঁচ টাকা দিয়ে, কিন্তু যে পাইলাম মাশাআল্লাহ। হুম।